আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা পীর মুফতি তাহেরি সাহেবকে মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব বিবি মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব।
মাশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, আল্লামা পীর মুফতি তাহেরি সাহেব।
আমাদের জালালি সাহেব দাও, জালালি।
আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি আমাদের সকলের প্রিয় মানুষ জনাব মাসুম বিল্লাহ সাহেব, যুগ্ম সাধারণ সম্পাদক ভৈরব উপজেলা বিএনপি, এখন মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ আল্লামা পীরজাদা সোহরাব হোসেন জালালী সাহেবকে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। আজকের মাহফিলের সহসভাপতি জনাব শফিকুল ইসলাম মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের মাহফিলের সভাপতিকে জনাব বিবি মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
থাক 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 থাক, মাসুম বাইরে দাও, মাসুম ভাই, মাসুম বাইরে বাইরে দাও, এরপর আজম বাইরে দাও।
আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মীর রাজন আহমেদ মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ কাকাকে।
না মাসুম, আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত। আমাদের জনাব মোহাম্মদ রুবেল ভাই আমাদের আমাদের জনাব সহসভাপতি জনাব আসলাম মোল্লা সাহেবকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। রাজন ধরে দেব। নারে তাকবীর, নারে রিসালাত।
রাজন বাইরে দাও।
কমিটির পক্ষ থেকে জনাব মোহাম্মদ সজীব মিয়া মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মীর রাজন আহমেদকে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
এই আমাদের কামাল সাহেবের একটা দাও, আশুগঞ্জের বিষয়।
জনাব মোহাম্মদ কামাল মুন্সি সাহেবকে মালা দিয়ে বরণ করছেন জনাব মোহাম্মদ কুতুব ভাই।
এদিকে এই লস না,
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ঠিক আছে।
দান দেখা লাগে তো না।
জি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং ভৈরব উপজেলা ভৈরব পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বিপি মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব এখন আপনাদের সামনে দুইটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দড়িচণ্ডীবের উত্তরপাড়া লালমিয়া মিস্ত্রি বাড়ি কর্তৃক যুব সমাজের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন আপনার আমার সকলের প্রিয় সমস্ত ভৈরবে যার নামে হাজার হাজার মানুষ, মেয়ে ছেলে হাজার হাজার ওয়াজে উপস্থিত হয়, আমাদের সকলের প্রিয় আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব গিয়াসউদ্দিন তাহেরি হুজুর, মঞ্চ উপবিষ্ট আমাদের আরেক হুজুর মৌলানা সোহরাব হোসেন জালালি সাহেব, মঞ্চ উপবিষ্ট ভৈরব উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আজকের এই মাহফিলের সহসভাপতি জনাব মাসুম বিল্লাহ ভাই, মঞ্চ উপবিষ্ট ভৈরব পৌর বিএনপির সহসভাপতি এবং আজকের এই মাহফিলের সহসভাপতি চণ্ডীবের গ্রামের কৃতি সন্তান জনাব আসলাম মোল্লা ভাই, মঞ্চ উপবিষ্ট ভৈরব পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মীর রাজন আহমেদ সহ মঞ্চ উপবিষ্ট ভৈরব উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব ইকবাল হোসেন, মঞ্চ উপবিষ্ট ভৈরব পৌর বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আসাদুজ্জামান আসাদ সহ আমার অত্র ওয়ার্ডের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার দলের যুব দল বিএনপি, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ আজকের এই মাহফিলে আগত মুসল্লিয়ান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, তার আগে আমার পরিচয়টা দিচ্ছি যে যারা এখানে মুরব্বীরা আছেন সবাই অনেকে আমাকে অনেকে চিনেন না। আমি গুরাকান্দার মরহুম হাজী ফয়েজউদ্দিন আহমেদ ফালু মেম্বারের ছেলে। আমার বাবা এই সুন্নি জামাতের সভাপতি ছিলেন। সেই হিসাবে আজকে আমাকে যারা এখানে দাওয়াত দিয়ে এখানে নিয়ে এসেছেন, আজকের এই সব ওয়াজ মাহফিলের সভাপতি করেছেন, আমি ব্যক্তিগতভাবে তাদের তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আপনারা যারা সুন্নি জামাতের ওয়াজে শুনতে এখানে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই এবং দোয়া জানাই।
সংগ্রামী সাথীরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আশা রাখবো সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা হুজুরের ওয়াজ শুনবেন। তারপরে ওয়াজ শোনার পরে ওয়াজ মাহফিল শেষ হওয়ার পরে আপনারা সবাই যাবেন। আর এখানে যারা প্রশাসনের বাইরে আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে আমাদের ওয়াজ মাহফিলটা যেন সুন্দর হয় আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন। উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করব, আমাদের মাহফিলের প্যান্ডেলের মধ্যে অনেক জায়গা আছে, আপনারা সকলে মেহেরবানি করে বসে যান। আমাদের সামনে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের ভৈরব উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় মানুষ জনাব মাসুম বিল্লাহ কাকাকে মাহফিল কমিটির পক্ষ থেকে দুইটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
না ঠিক ঠিক আছে, না করে উপরটা উপরটা
বিসমিল্লাহির রহমানির রহিম। তরিচণ্ডীবের উত্তরপাড়া লাল মিয়া মিস্ত্রি বাড়ি কর্তৃক
ঠিক আছে,
যুব সমাজের উদ্যোগে আজকের এই সুন্নি জামায়াতের যে পরিকল্পনা, যে মাহফিল আপনারা করেছেন, আমি অভিভূত। নবী প্রেমিক সকলকে সালাম জানাই। প্রিয় ভাইয়েরা, আজকে এই মাহফিল প্রমাণ করে আমাদের যে সুন্নিয়তের ঝান্ডা, যে নিশান আমরা উড়িয়েছি, এর সুন্দর গন্তব্য আমরা পৌঁছবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি বক্তব্য দিলে আপনাদের কাছে বিড়ম্বনার কারণ হওয়ার বক্তব্য দিতে চাই না। যেখানে হুজুরের মতো লোককে বসিয়ে রেখে রাজনৈতিক বক্তব্য সমীচীন না। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা আজকে কোনো রাজনৈতিক পরিচয় এখানে নাই। আমরা সুন্নি, আমরা সুন্নি জামাতের লোক। এটা হলো আমাদের প্রধান পরিচয়, আমাদের এটা হলো আমাদের পরিচয়। রাজনীতি করি সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, মানবতার জন্য। আর সুন্নির নিশান রয়েছে জান্নাতের জন্য, মানবতার জন্য, নবী প্রেমে আল্লাহ পাওয়ার আশা।
নবীর জন্য।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা হুজুরের বক্তব্য, আমাদের যে নিশান, যা যে নিশানের পিছনে আমরা উদীয়মান, যে নিশানকে আমরা ভালোবাসি, যে নিশানকে আমরা পছন্দ করি, যে এই তরিকতের সংগ্রামী, আমাদের কাছে সংগ্রামী চেতনা, যার যার নেতৃত্বে আমরা সুন্নিয়তকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাব, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের প্রিয় বক্তা আল্লামা তাহেরি সাহেব এখনই নুরানি তাকরীর পেশ করছেন। আমি আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি, আগামী নয় সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ভৈরব শম্ভুপুর পাক দরবার শরীফে ফাতেহা মাহফিল অনুষ্ঠিত হবে।
এখন ঠিক আছে।
শম্ভুপুর পাক দরবার শরীফে আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা পীর মুফতি তাহেরি সাহেব উপস্থিত থাকবেন। আপনাদের সকলের দাওয়াত। আগামী দশই সেপ্টেম্বর রোজ বুধবার সঞ্চারা পশ্চিমপাড়া ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, এখানেও আমাদের প্রিয় বক্তা আল্লামা তাহেরি সাহেব উপস্থিত থাকবেন। আপনাদের সকলের দাওয়াত রইল। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা সকলে মেহেরবানি করে বসে যান। এখন আপনাদের সামনে এক মিনিট শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মীর রাজন ভাই।
বাইরে দিব হবে আর কেউ দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব আল্লামা তাহেরি হুজুর এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পৌর বিএনপি সাধারণ সম্পাদক, ভৈরব পৌরসভার আগামী কান্ডারি এবং যিনি ইসলাম আমাদের সুন্নির জন্য আমরা যখনই সহযোগিতা চেয়েছি উনি পুলিশ প্রশাসন থেকে রেখে উনি উপজেলা থেকে নিয়ে সব ধরনের সহযোগিতা করেছে। আজকে হুজুরকে নিয়ে আমরা যে কটা প্রোগ্রাম করতে পেরেছি সবই ওনার অবদান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আপনার আমার সুপরিচিত উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ কাকা, উনিও একটি ক্লিয়ার কথা বলে দিয়েছে। আসলে আমরা সুন্নিয়াতের নিশান ঝান্ডা ওড়ানোর জন্য আমাদের রাজনৈতিক পরিচয় নয়, আমরা সুন্নিয়াতের নিশান দিয়ে আপনাদের যে কোনো কাজে আমরা থাকবো ইনশাআল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
মাহফিল কমিটির পক্ষ থেকে হুজুরের।